দিক আবশ্যক শরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোন মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই শরিয়া এটা শুধুমাত্র চুবু খাওয়ার জন্য আসেনি আপনি পারছেন না শরিয় দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি করতেছি না বা আমরা করতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয় এই জন্য ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পারবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার আর বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ণ সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা পশুত্ব জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নামবিয়া তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে তার পশু পশু পশুত্বকে সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত সব দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পন্ট সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মারফতে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অম্বাদনা সৃষ্টি করবেন যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর ইসলাম এ যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন তোমরা জেনার জেনার কাছেও যেও না কাছে গেলে মানুষ থেকে ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন আফসারহিম চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিল বোর্ডে পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো পরী সৌন্দর্য তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনে ভিতরে অস্থিরতা আসবে তোমার মনে ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসে বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে নাম্বার আমাদের এক সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নর্মলে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্যান্য বিধিবিধান চোখের হেফাজত চোখ করার জন্য ওইরকম পরিবেশ ওইরকম এনভায়রমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার ভিতরে জন আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব ছেলেদেরকে আমরা তাদের জন আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার অপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য জন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতিনৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয় বিচার থেকে আইনের ফাঁক দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো দিয়ে বন্ধ করা হয় এই আল্লাহ এ ধরনের নির্মমতা কথা আমাদের শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন আমরা যেন এ সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারে সেই আল্লাহ তালা দান করুন মাদ্রাসা ছুটির পর দেরি করে যাওয়ার কারণে যে পাঁচশো বা এক হাজার টাকা জরিমানা নেওয়া হয় এটা জায়জ হবে কিনা মাদ্রাসা হোক আর স্কুল হোক আর্থিক দণ্ড নেওয়া জায়েজ নাই শরিয়াতে আর্থিক দণ্ড নেওয়া যায় নাই এখন কথা হলো তাহলে পানিশমেন্ট কিভাবে দিবে পানিশমেন্ট ভিন্নভাবে দিতে পারে যেমন এই শর্ত ভঙ্গ করলে এতদিন অ্যাবসেন্ট থাকলে বিনা চুটিতে থাকলে ভর্তি বাতিল তাহলে ভর্তি বাতিল হয়ে গেলে নতুন করে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হইতে হবে মূল ভর্তি ফিস হয়তো দশ হাজার জিনিস একই হইল কিন্তু সরাসরি অর্থদণ্ড নিল না নতুন করে ভর্তি করাইলো তাকে দেওয়া ভর্তির ফি হিসাবে নিলো এবং জায়েজ হতে পারে কিন্তু যদি বলে যে না পাঁচশো এক হাজার করে তুমি অর্থদণ্ড দিবা শরীয়তে কোনো অর্থদণ্ডের অপশন রাখে নাই আপনি দেখেন শরিয়ার হদুদ যে এত হদ আছে দশ বেত্রাগাত বিশ বেতরাঘাত সাক্ষ্য গ্রহণ না করা দেশান্তর করা কেসাস কত রকম আছে কিন্তু শরীয়তে কোনো হদুদের মধ্যে দেখবেন না যে অর্থদণ্ড আছে যে ঠিক আছে এই কাম করছে এত টাকা জরিমানা দাও এরকম কোনো হ্রদ শরীয়তে নেই এই জন্য পানিশমেন্ট হিসাবে অর্থদণ্ডের বিকল্প বা কিছু বের করতে হবে আর যদি অর্থদণ্ড ছাড়া বিকল্প না থাকে অনেক সময় হয় যে এর বিকল্প পথ নাই তাহলে সেক্ষেত্রে যেটা বললাম যে বিভিন্ন পলিসিতে এটাকে দণ্ড হিসাবে না করে ভর্তি ফি বা অন্য কোনো ইস্যুতে সেটা নেওয়া যেতে পারে